5ই আগস্ট শেখ হাসিনা পলায়নের পরে আমরা যারা গণতান্ত্রিক রাজনৈতিক দলের রাজনীতি করি, মনে করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে বাংলাদেশ বলে একটি সুখী এবং শক্তিশালী শান্তিপূর্ণ দেশ হিসেবে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে। কিন্তু সম্পূর্ণরূপে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। নাবালক শিশু চাইল্ড পার্টি দিয়ে আপনি এই দেশটাকে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করেছেন। এই জন্য আপনার যে সুনাম ছিল, আপনার যে সম্মান ছিল, সেই সম্মান কিন্তু বাংলাদেশে এখন আর মানুষ ভালো চোখে দেখছে না। বাংলাদেশের 18 কোটি মানুষ, প্রত্যেকটা মানুষ যারা তাদের বয়স 18 বছর, 10 বছর, 12 বছর, যারা মৃত্যুর শয্যায় আছে, প্রত্যেকেই দেখেছে বাংলাদেশে কিন্তু শেখ হাসিনার পতনের আন্দোলন কিন্তু হয় নাই। আন্দোলন হয়েছে কোটার বিরুদ্ধে, আন্দোলন হয়েছে বৈষম্যের বিরুদ্ধে, আন্দোলন হয়েছে মেধা বাস্তবায়নের জন্য। আজকে যারা সমন্বয়ক, আজকে যারা লুটে পুটে খাওয়া এই এনসিপি, যারা আওয়ামী লীগের দোসর, যারা আওয়ামী লীগের ঘরের সন্তান, তারা এই 1971 সালের মতো সেই স্বাধীনতার চেতনা বিক্রি করে খাওয়া যে পার্টি, যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের সন্তানের আজকে এই 24শে আগস্টের, জুলাই এবং আগস্টের সংগ্রামকে তারা বিক্রি করে খাওয়া শুরু করেছে। এবং সর্ব জায়গায় প্রতিটা দপ্তরে তাদের এত বড় আধিপত্য, চাঁদাবাজি, দুর্নীতি, প্রত্যেকটা জায়গায় তাদের অভয়ারণ্য সৃষ্টি হয়েছে। বাংলাদেশের জনগণ কিন্তু এটা ভালো চোখে দেখছে না। আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগের চরিত্র যারা বহন করবে তাদের এই দেশ থেকে পালাইতে হবে। আমরা আবারও এই মঞ্চ থেকে হুঁশিয়ারি করে দিতে চাই, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নিয়ে যারা কুরুচিপূর্ণ বক্তব্য রাখার হিম্মত দেখিয়েছে, বাংলাদেশে কিন্তু তোমাদের থাকতে হবে। যারা এই বক্তব্য দিয়েছেন তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য জোর অনুরোধ করছি। এই সরকারকে বলবো, এই সমস্ত বেয়াদব, এই সমস্ত দুষ্টকারী তাদেরকে এখনো প্রতিহত করা খুবই জরুরি। এই দুষ্কৃতিকারীরা দেশের যে শান্তি ছিল সেই শান্তিকে বিনষ্ট করার লক্ষ্যে এক এক সময় এক একটা দাবি নিয়ে তারা সেই যমুনায় যান, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবরুদ্ধ করার চেষ্টা করেন। মাত্র গুটি কয়েক মানুষ এই দেশটাকে যদি অবরুদ্ধ করার চেষ্টা করেন, এটা কি সম্ভব? তোমাদের মনে রাখা উচিত ছিল 19শে জুলাই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে অলিতে গলিতে আন্দোলন সংগ্রাম হয়েছে। সেই আন্দোলন সংগ্রামে আমাদের শত শত নেতাকর্মী নিহত হয়েছে। তোমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র রাজনীতি করো, যারা এখন নেতৃত্ব দিচ্ছ, তাদের কোনো পরিবার, তাদের কোনো আত্মীয়, তাদের কোনো স্বজন, তাদের কোনো সহযোগিতা নিহত হয় নাই। এই আন্দোলনের সংগ্রামে নিহত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং যারা গণতন্ত্রে বিশ্বাস করে সাধারণ আম জনতা। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দুইবার আন্দোলন প্রতিষ্ঠা করেছে। সেই জিয়া পরিবারের দিকে চক্ষু রাঙিয়ে কথা বলার চেষ্টা করলে, সেই হিম্মত গেলে জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কাউকে কিন্তু ছাড় দিবে না। ঘর থেকে টেনে টেনে বের করে তাদেরকে আইনের আওতায় আমরা নিয়ে আসবো। দেশনায়ক তারেক রহমান 5 তারিখের পরে জাতীয়তাবাদী দলের প্রতিটা কর্মীকে যেভাবে শান্ত রেখেছে, আমরা যদি অশান্ত হয়ে যাই, বাংলাদেশের কোনো শক্তি নাই আমাদেরকে রুখে দাঁড়াবে। আমরা কিন্তু হাজার, এক হাজার, লক্ষ লক্ষ মানুষ নেতাকর্মী দিয়ে দল নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোটি কোটি জনতার দল, কোটি কোটি ভোটের জনতার দল। এই দল কিন্তু চাইলেই থামানো যাবে না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা ভোটে বিশ্বাস করি। জনগণ যদি আমাদের ভোট দেয়, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। বিগত চারবার জনগণের ভোটে কিন্তু ক্ষমতায় গিয়েছিল। ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে, সেই সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশাল এক সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে 280-র অধিক আসন সংসদে জাতীয়তাবাদী দল গ্রহণ করবে ইনশাল্লাহ। যারা পিআরের নির্বাচনের দাবিতে একটি শান্ত শিষ্ট দেশ অস্থিতিশীল করতে চান, নিজের শরীরের দিকে তাকিয়ে কথা বলবেন। অনেক ইসলামিক রাজনৈতিক দল আছে, কোরআনে যে ইসলাম আছে আর আপনাদের রাজনৈতিক দলে যে ইসলাম, এটা কি এক? আগে যদি এইটা এক করতে পারেন, আপনাদের সাথে বাংলাদেশের জনগণ থাকবে। আপনাদের নিজেদের নিজস্ব বাংলার হাদিস দিয়ে আগামী দিনের জাতীয় নির্বাচন ব্যাহত করার চেষ্টা করবেন। জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের আমজনতা বসে থাকবে না। প্রয়োজন হলে আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কত হাজার ভোটের মালিক হয়েছে? পিআরের নির্বাচনে যাওয়ার অর্থ কি জানেন?
পরের সন্তানের পিতা হওয়া, অন্যের সন্তানের পিতা হওয়া আর পিয়ারে নির্বাচনের সংসদের সংসদ সদস্য হওয়া একই কথা। সন্তান জন্ম দিয়ে পিতা হতে হয়, জনগণের ভোট পেয়ে সংসদের সংসদ সদস্য হইতে হয়, একজন মেম্বার হইতে হয়, একজন চেয়ারম্যান হইতে হয়, একজন কাউন্সিলর হতে হয়। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি চরমোনাই পীর সাহেব, তাদের বংশে যত মানুষ আছে পীর ছাড়া কোনো মানুষ নাই।